আপনি আমি কিন্তু সাক্ষীর কথা নিতে চাচ্ছি না, তাহলে আপনি ফোন দিলেন কেন?
সাক্ষী না না না, আমার কাছে প্রমাণ আছে তো।
আপনি প্রমাণ, আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
হ্যাঁ, আমি কথা বলবো না, আমি এটা হ্যাঁ
আপনার দুলাভাই পরে, উনি থার্ড পার্টি, দুলাভাই পরে, আমি বলছি দুলাভাইয়ের কথা।
এখানে এখানে গণ্যমান্য ব্যক্তিরা আছে না, এখানে তারাই যাচাই বাছাই করবে।
না না, আমার কথা বলতে দেবে আপনি, আমার তো বলতে দেবেন।
এটা আপনাদের লোক আছে না এখানে, ওনাদের যখন ডাকবো, আপনি যখন নির্দোষ প্রমাণ করবেন তখন ওই লোকের কথা আসবে।
কথা আসবে, হ্যাঁ, অনেক লাভ নেই।
আপনার কথা আপনি বলেন, ওনাকে কেন ডাকবেন?
আচ্ছা দুলাভাই একটা লাইনে থাকেন দুলাভাই।
ওনার কথা হবে না আপনাদের কাগজের কথা হবে?
কাগজের কথা হবে।
আচ্ছা আচ্ছা দুলা আচ্ছা হ্যাঁ।
কাগজ না, কাগজের বাইরে আমি কথা বলবো?
এইখান থেকে দেখা যাবে।
থেকে
কারণটা কি?
একটা মেয়েকে বিবাহের প্রলোভন দেখিয়ে আঠারো লক্ষ টাকা নিয়ে আসছে।
আচ্ছা,
আঠারো লক্ষ টাকা নিয়ে আসা সেখান থেকে সাত লক্ষ টাকা ব্যাক করছে, বাকি এগারো লক্ষ টাকা না দিয়ে তাকে বিবাহ না করে অন্য জায়গায় বিবাহ করছে। এবং যখন টাকা নিয়ে আসছে তখন বলছে যে আমি বিবাহ করিনি, আমি আনমেরিড পার্সন। এখন জানি, আনঅফিসিয়ালি জানি যতটুকু, যে উনি নাকি চারটে পাঁচটা বিবাহ করছে।
আটটা পাঁচটা বিবাহ করছে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন এটা আমরা যে হ্যাঁ হ্যাঁ
শাহজাহান কেডা এটা? চিনি নেই আমি।
আমাদের দাসকান্দির তো, দাসকান্দি তো হরিপুর,
আলাম না, হরিপুরের।
হরিপুর
হরিপুর এটা।
চিনছেন?
এই যে
ছেলের ছবি আছে, এই যে এই যে এই যে।
ছেলের ছবি আছে।
না, বাবার নাম হলো সালামউদ্দিন, মৃত্যু সালামউদ্দিন।
তো এটা প্রথম বাইক ছিল না মিরাতে রে, ও মিরাতে নিয়ে ঠেলে।
তথ্যটা সঠিক নেই, গ্রাম সাংডা তথ্যটা সঠিক নেই, আমার তো মনে নেই।
হুম, এই এই নদীর নাম কি?
এটা হচ্ছে
গোমতী নদী,
গোমতী না?
হ্যাঁ,
গোমতী নদী।
গোমতী নদী, ঠিক আছে। নদীর এপার, তার মানে আপনারা যে প্রথম যে কথা বলছেন ওখানেই আশেপাশে বাড়ি।
এই শোনো, তার লগে রাখতো কিন্তু
ব্রিজ ব্রিজ আছে, ব্রিজের
হ্যাঁ,
কত বদনাম হয়ে যাবে,
পরে হরিপুর গ্রাম।
তার মানে এ লোক এলাকায় কম থাকে মনে হয়,
তার লগে রাখতো, তার আলাম যেত না।
না, দেখি না এলাকায়। হ্যাঁ, এই ওই প্রবাসী, এটা শিওর, এটা শিওর প্রবাসী, এলাকায় দেখি না।
এটা শিওর? কিভাবে বুঝলেন? এর বাড়ি হলো সিলেট।
এই হলো মেইন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি পরিচালক প্রশাসন কামাল পারভেজ মুরাদ। ভালো আছেন আপনি? আমরা এখানে যে আসছি, যে আপনাদের এই যে শাহজাহান নামে এক লোক, ওনার বাড়িতে আসছি। আসেন, আপনারা আসেন। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। জি, আপনি শাহজাহান ভাই চাচা বলছেন? ও আচ্ছা, আমরা আসছি, ওনার বাড়িতে যাব। আহ ওই যে, হ্যাঁ আপনি আসেন।
এই ঘর এবারই এবারই না? সালাম আলাইকুম। কামাল পারভেজ মুরাদ, পরিচালক প্রশাসন, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক। ভালো আছেন আপনি না? আপনি কি শাহজাহানের চাচা? হ্যাঁ, আমরা ঢাকা থেকে আসছি। এই মৌলভীবাজারের এক ভুক্তভোগী বোন, উনি একটি আপনার ভাতিজার বিরুদ্ধে, শাহজাহানের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেন আমাদের সংস্থায়। সেই সংস্থায় অভিযোগের ভিত্তিতে আমরা যাচাই বাছাইয়ের স্বার্থে আপনাদের এখানে আমরা এসেছি। আপনারা আমাদেরকে সব এটা চাবিটি নেন। জি, আপনার ভাতিজা ওই সৌদি প্রবাসী এক ভুক্তভোগী বোন, ওনার কাছ থেকে আঠারো লক্ষ টাকা নিয়ে আসছেন, সেজন্য আমরা আসছি আর কি। শাহজাহান তো আপনার ভাতিজা না? জি। কামাল পারভেজ মুরাদ, পরিচালক প্রশাসন, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক। ভালো আছেন আপনি? শাহজাহান, আপনি এই এই যে ভুক্তভোগী, এই যে আমাদের সংস্থা যিনি অভিযোগ করছেন, ওনার কাছ থেকে কি আপনি কোনো টাকা পয়সা নিয়ে আসছেন? তার সাথে আপনার কোনো সম্পর্ক ছিল? জি হ্যাঁ, বসেন। জি, এই যে উনি যে আমাদের সংস্থায় একটি অভিযোগ দায়ের করছেন, হ্যাঁ, সেই অভিযোগের ভিত্তিতে আমরা আপনাদের বাড়িতে আসছি। হ্যাঁ, তা আপনি ওনার সাথে আপনার কতদিনের সম্পর্ক ছিল? এরপর যে ওনার কাছ থেকে যে আপনি টাকা নিয়ে আসছেন, সেই টাকা আঠারো লক্ষ টাকা, হ্যাঁ, এই যে আমাদের কাছে এভিডেন্স আছে। এবং আপনি প্রায় সময় তার কাছ থেকে আপনি টাকা এরকম নিয়ে আসতেন, আপনার বাবার নামে, আপনার বোনের নামে, এবং আপনার নিজের অ্যাকাউন্টে, এরপরে আপনার মায়ের নামে, এরপর আরো কিছু যাদেরকে উনি চিনেন না তাদের অ্যাকাউন্ট ব্যবহার করে তাদের নাম্বারে আপনি টাকা নিয়ে আসছেন। হ্যাঁ, সেটা কি সঠিক? অত্র সংস্থায় মানবাধিকার সংস্থায় আইনগত সহায়তা চেয়ে একটি লিখিত আবেদন অভিযোগ আকারে দাখিল করিয়াছেন ভুক্তভোগী মোসাম্মদ আম্বিয়া, পিতা মৃত রুহুল আমিন, থানা জুড়ি, জেলা মৌলভীবাজার। যার বিরুদ্ধে অভিযোগ দাখিল করিয়াছেন তিনি আপনি। আপনার নাম মোহাম্মদ শাহজাহান, পিতা মৃত সালামউদ্দিন, সাং হরিপুর, থানা তিতাস, জেলা কুমিল্লা। আবেদনে আবেদনকারিণী উল্লেখ করেছেন যে প্রতিপক্ষ ব্যক্তি এবং তিনি সৌদি আরবে অবস্থান করতেন। আবেদনকারিণীকে বিয়ে করবে বলে প্রলোভন দেখিয়ে বিভিন্ন সময় হাতিয়ে নিয়েছেন আঠারো লক্ষ টাকা। উক্ত টাকা আবেদনকারিণীর কাছ থেকে বিভিন্ন সময় প্রতিপক্ষ তার আত্মীয় স্বজনের তথা মা বাবা, ভাই বোনদের নামের হিসাব গ্রহণ করেছেন। উক্ত টাকা গ্রহণ করার পরে আবেদনকারিণীকে সাত লক্ষ টাকা ফেরত দিয়ে বাকি এগারো লক্ষ টাকা না দিয়ে টালবাহানামূলক আচরণ করে চলছেন।
এ ব্যাপারে আবেদনকারিণী টাকা চাইলে এবং প্রতিবাদ করিলে প্রতিপক্ষ প্রতিপক্ষরা বিভিন্ন রকম পায়তারা চালানো সহ তাকে জীবননাশের হুমকি অব্যাহত রেখে চলছেন এবং বাড়ি বাড়াবাড়ি করিলে আবেদনকারিণীকে জীবনে মেরে ফেলবেন বলে হুমকি অব্যাহত রেখে চলছেন, যাহা মানবাধিকার লঙ্ঘন বলে বিবেচিত। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে বারবার সালিসি মীমাংসা হলেও প্রতিপক্ষ ব্যক্তি আপনি তাহা না মেনে আবেদনকারিণীর সাথে আরো চরম দুর্ব্যবহার করে চলছেন। বর্তমানে প্রতিপক্ষ ব্যক্তি তার বাড়িতে অবস্থান করছে। এ বিষয়ে আলোকে আবেদনকারিণীর বিরুদ্ধে মিথ্যা মামলা করবেন বলে প্রতিপক্ষকে হুমকি দিচ্ছেন। তাছাড়া আবেদনকারিণী একজন নিরীহ মানুষ বলে পরিগণিত। আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, বসেন, এ বসেন। আচ্ছা।
উনি উনি একটা রং নাম্বারে আমার কাছে ফোন আসে। আসার পরে উনি আমার সাথে দুই তিন দিন কথা বলে। কথা বলার পরে উনি আমার কাছে
এটা কি অন আছে দেখি? হ্যাঁ, এটা মুখের কাছে নিয়ে বলেন।
উনি আমার কাছে প্রথম একটা এমবি কার্ড চায় যে ওনার বাড়িতে উনি সুটা কাম করে, যে ওনার এই সময় করোনা ছিল, বাইরে কাজ করতে পারতো না। তো এখন আমি ওনারে একটা এমবি কার্ড দেই তিনশো টাকা দিয়ে, সৌদির তিনশো টাকা দিয়ে ওনার একটা এমবি কার্ড দেই। দেওয়ার পরে আমার ওই মাসের বেতনটা আমার খরচ করে আমি বিশ হাজার টাকা বাড়িতে দিছিলাম আর ওনার একটা এমবি কার্ড কিনে দিছিলাম। দ্বিতীয় মাসের বেতন আমার আইসে, পরে উনি বলতেছে ওনারে হাওলাত আমি টাকা দিতাম, ওনার বাড়িতে বেশি সমস্যা। তারপরে ওনারে আমি দ্বিতীয় মাসের বেতনটাও দেই। দেওয়ার পরে উনি আমারে বিয়ার প্রস্তাব দেয়। প্রস্তাব দেওয়ার পরে আমি প্রথম রাজি হই নাই। তারপরে উনি অনেক বুঝাইছে যে আমি বিয়া করি নাই, আমি আবিয়াতি, আমার মা ঘরে ইয়া কি সৎ মা ঘরে, আমার বাপ অসুস্থ, ক্যান্সার বেমার, মানে অনেক কিছু আমার উনি বলছে। বলার পরে আমি বলছি যে তোমার সৎ মা ঘরে, তাহলে আমার তো ছেলে দুইটা ছেলে আছে, আমার বিয়ে হইছে, আর আপনি তো আবিয়াতি। আমি এই সময় ওনার দেখি নাই বাস্তবে। তো এখন আমি ওনার কথায় আমি কিছুদিন রাজি হই নাই, পরে উনি অনেক রিকোয়েস্ট করার পরে আমি রাজি হইছি। হওয়ার পরে উনি বলছে যে আমি এক টাকা আমি বাড়িতে পাঠাই নাই। তারপরে উনি বলছে যে তুমি তো বুঝো না, বাড়িতে টাকা দিবা, আর এই দেশে সৌদিরা তো একটা কাগজরে বারবার এক মাসের বেতন পাঠাইয়া প্রতি মাসে এই কাগজটাই দেখায়, তাহলে তো বুঝবা না। তাহলে এক কাম করো, আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠাই দাও, আর আমার আমার তো তোমার বিয়েই করবো, সংসারে করবো, তাহলে তো কোনো সন্দেহ নাই। তারপরে উনি আমারে প্রতি মাসেই ওনার বোনের নামে আর ওনার মার নামে, ওনার আব্বা থাকতে ওনার আব্বা থাকতে আমাকে টাকা আনছে, ওনার আব্বার নামে সালামউদ্দিন কাগজ আছে, ওনার আব্বা থাকতে আনছে, ওনার বোনের নামে আনছে, ওনার মার নামে আনছে, ওনার আরো কার চাচা না কার নাম লালসান, ওর নামেও আনছে টাকা। মানে হ্যাঁ, ওনা এই সাত বছর পরে উনি টাকা আনছে। তারপরে উনি চার বছরের মাথায় সম্পর্কে চার বছরের মাথায় আমার ভাই একটা ভিসা পেয়েছিল আমার চাচার করে বাড়িতে, ওই ভিসাটা কিছু বেজার লেগে আমার স্বাস্থ্য ভাই আসতে পারে নাই। তারপরে উনি বাধ্যতামূলক কফিলের চাপে পড়ে আমার বাইরে আনছে। আনার পরে আমার বাইরে অনেক টর্চার করছে উনি। আমার আমি ওনার কাছে টাকা দেওয়ার পরে ওই দুই লাখ টাকা আমার বাইরে দিছিল উনি, যে আমার ভাই বিদেশ আবার সময় খরচ দিছিল। তারপরে আমার ভাই বিদেশ গিয়া ওই টাকা আবার রিটার্ন ঘুরে ওনার কাছেই দিছে। এই টাকাটা দিতে একটু সময় লেট হয়েছে করে আমার বাইরে উনি লোয়ার ফাইভ দিয়া তিন দিন করে বাইরেছে। উনি খুব টর্চার করছে আমার বাইরে, আর অশ্লীল ব্যবহার করছে উনি, খুব মানে অশ্লীল ব্যবহার করছে। আর কথার লগে মানে একটু উনিশ থেকে বিশ হলে হুমকি দিত যে আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিব, আমার বাড়ি ঘর জ্বালিয়ে দিব, আমার বাইরে ঘরে গুম কইরা লাইব, এই কুমিল্লা আমার বাইরে কামে আইলে ও মানুষ লাগিয়ে দিছে, আমার বাইরে যেন আইব ওই জায়গায় আমার বাইরে ঘরে গুম কইরা দিব। বা আমি যদি ভবিষ্যতে এই জায়গায় আইয়া কোনো এরকম কোনো বিচার আদালত করাই তাহলে আমারে উনি মাইরা কোনো বিজিলে অনেক গাং আছে আমার গাঙ্গে ফেলাইয়া দিব, মানে আমার এই ধরনের হুমকি দেওয়া হয়েছে।
জাস্ট এগুলো এডিশনাল কথা, এগুলো দরকার নেই। হ্যাঁ, মানে মূল কথা, মূল মূল কথা দাঁড়ান,
আপনার বাড়ি চিনে হ্যাঁ দিকে বানবো। আপনার বাড়ি হ্যাঁ চিনে না বিদেশ থেকে কেমনে কি
উনি চিনে, না না চিনে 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 উনি চিনে,
মূল মূল এই সাইড কথা বলেন না,
হ্যাঁ বিদেশ থেকে কি এখন বাড়ি চিনছে?
হ্যাঁ চিনে চিনে। উনি আমার গ্রামের এমন একটা মানুষ নাই যে উনি চিনে না, সবার সাথে চিনে।
কথা বলেন না, সাইড করেন ভাই, সাইড করেন না, শুনুন
রমনা পরিচিত রমনা বাড়ি চিনে।
শুনুন, কথা বলতে দেন। এখন এই যে ওনার সাথে পরিচয় কত সালে?
প্রায় সাত সাত বছর চলতেছে উনি আইছে তো এই ছয় সাত মাস হয়েছে দেশে।
সাত বছর চলতেছে, তার মানে আঠারো সালে নাকি?
জি,
আঠারো সালের শুরুতে এরকম হবে।
আপনি আইছেন তো এই ছয় সাত মাস হয়, ছয় সাত মাস হয়তো বা চার মাস হয় এরকম।
এখন মানে আপনি তাকে কত টাকা দিয়েছেন?
জি,
কত লক্ষ টাকা দিয়েছেন?
আমি ওনারে তিন বছর দিছি বাইশ হাজার টাকা কইরা প্রতি মাসে, আর চার বছর দিছি আমি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ এইরকম করে, মানে হিসাব নাই আমার। প্রতি মাসে এক মাসে এক বেতন আইছে আমার, মানে কোনো টাইমে এক বেতন আয় নাই।
আচ্ছা, এই যে হাওয়া বিবি নাকি, হাওয়া বিবি নাকি, এই যে এই যে এই যে ব্যাংক, এই যে ব্যাংকের কিছু স্টেটমেন্ট।
হাওয়া বেগম ওনার মার নাম।
এই ভাই, এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে হাওয়া বিবি নাকি, হাওয়া বিবি, হ্যাঁ, এই যে ব্যাংক স্টেটমেন্ট, ঠিক আছে, সাত নভেম্বর দু হাজার বাইশ,
হুম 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 বাইশে হ্যাঁ
একুশ হাজার সাতশো সাতাত্তর টাকা।
হুম
হাওয়া বিবি পঁচিশ হাজার দুশো আটষট্টি টাকা। এই হাওয়া বিবি, হাওয়া বিবি। এবার আবার স্টেটমেন্ট আছে না, এই
স্টুডেন্ট আসো। হুম
শেলি শেলি
শেলি, সৌদি আরবে লেখছে তো এই জন্য, হ্যাঁ, শেলি একটা, শেলি একটা, আবার হাওয়া বিবি, হাওয়া বিবি।
হুম
এই দেখেন, হ্যাঁ, ফিগার গুলো দেখতেছেন?
ওই
ব্যাংক স্টেটমেন্ট। হ্যাঁ
হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট।
ওনার আব্বার যে ইয়া আছে এটা এই জায়গায় নাই, মোবাইলে আছে।
আচ্ছা, অসুবিধা নেই। তারপরে আছে আপনার হ্যাঁ,
না, আপনি এই নামে টাকা আনছেন।
এই আপনারা কথা বলবেন না। হুম। এই যে ব্যাংক স্টেটমেন্ট আছে, হ্যাঁ, এখানে কথা বলার কিছু লাগে না।
না না না,
এগুলো ওই যে এই যে ইয়ে আছে সৌদি যে এম্বাসি, সেখান থেকে এটা সতর্ক করা যাবে, অসুবিধা নেই।
প্রমাণ আছে
এটা নিয়ে কোনো কথা বললে তখন লাভ হইবে না, আলোচনা হইবে। হ্যাঁ, এগুলো সব সব দেয়া আছে না, এখানে অস্বীকার করার কোনো কিছু নাই।
নাই।
আর যারা যাদের নামে টাকাটা আসছে সৌদি আরব থেকে, তার মারফতে সেই যে অ্যাকাউন্ট, সে তো বলে দেবে যে অ্যাকাউন্টের যিনি ওনার, তিনি বলবে না। হ্যাঁ, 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 আমি নিচ্ছি, এটা এটা শেষ করে দিচ্ছি, ওনার কথাটা আমি বন্ধ করে দিচ্ছি, যদি এডিশনাল কোনো কথা নেব না, ঠিক আছে, যেটি দরকার।
হ্যাঁ, দিব, দিব।
এই তো এখানে এভিডেন্স আছে, অতএব এটা নিয়ে আর আলোচনা কিছু নেই, এটা কাগজে কথা বলবে, ঠিক আছে। এখন আপনি যে আমাকে এই কাগজগুলো দিচ্ছেন, উনি বলছে, আমি সারাংশ কথাটা বলি, সেটা হলো উনি আপনাকে ধাপে ধাপে মূল কথা, উনি আপনাকে আঠারো লক্ষ টাকা দিয়েছে ওনার ভাই, কথা বলছেন, এবং এখানে আমাদের কাছে যে ডকুমেন্ট দিয়েছে সেখানেও আঠারো লক্ষ টাকা, আঠারো লক্ষ টাকা আছে, ফিগারও আছে।
এখানে কত আছে?
হ্যাঁ, উনি দিয়েছে এবং ফিগার আছে। এখন আপনি তাকে কত টাকা, উনি আবার আমাকে বলছে যে সাত লক্ষ টাকা আমাকে রিটার্ন করছে, সেটা বলছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি একটু কাছে আসেন, এখানে।
জি। আমার কোনো গার্জিয়ান নাই, আমার কোনো গার্জিয়ানের কাছে কোনো ফোন দইব না।
আমি
আমি টাকা দিছি, তুমি টাকা নিছো, তোমার মা টাকা নিছে, তোমার বোন টাকা নিছে।
কিছু নাই, আপনি তো সাক্ষী, আপনি কথা বলবেন না। আপনারা আমার আমার বাড়িতে নোটিশ নিয়ে ও আইছে, আমারে বলে আঠারো লক্ষ টাকা দিছে, আপনি তো ওদের গার্জিয়ান, আমার বাড়িতে লোকজন লয়ে আইছে,
টাকা কামাইছে, আমি টাকা উনি কামাইছে।
আপনার বলে কোনো গার্জিয়ান নাই, আপনার বলে কোনো আপনার স্টেটমেন্ট তো শেষ।
কথা বলবেন না, ভাই, আপনি আমি কিন্তু সাক্ষীর কথা নিতে আপনি আপনি প্রমাণ, আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
সাক্ষী না, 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 আমার করবেন না।
আপনার দুলাভাই পরে, উনি থার্ড পার্টি, দুলাভাই পরে, আমি বলছি দুলাভাইয়ের কথা।
না, না,
এটা আপনাদের লোক আছে না এখানে, ওনাদের যখন ডাকবো, আপনি যখন নির্দোষ প্রমাণ করবেন তখন ওই লোকের কথা আসবে।
কথা আসবে, হ্যাঁ।
সেটাই, আপনি কথা বলেন, আপনি ফোন দিলেন কেন? ফোন দেবেন না কেন?
নতুন হয়তো কিছু বুঝে না, তো হঠাৎ করে আমি হ্যাঁ হঠাৎ
আমাদের গ্রামের সব লোক ঢাকাতে
চাবিটা কার কাছে?
এই যে নেন নেন।
হাদিসের মার্কেটে ঘোষণা সিটি আইনা দিন দাওয়াত রইলো। হ্যাঁ, ঠিক আছে না?
আপনার তো আমার পরিচিত লাগে।
ঠিক আছে, ঘোষণা সিটি
হ্যাঁ,
মোবাইলে দেখছেন, মোবাইলে দেখবেন।
অনলাইনে ইউটিউবে আছে
আর টিভি এন টিভি যা আছে।
পেজ আছে নাকি?
হ্যাঁ, K-tv, K-tv. হ্যাঁ, আর কামাল পারভেজ মুরাদ সার্চ দিবেন আইসা।
কামাল পারভেজ মুরাদ।
তথ্য প্রযুক্তি আইনে আমার নাম।